আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছিলাম শহীদ বুদ্ধিজীবী কবরস্থান মিরপুর এক। তো এখানে আমি আর আমার মামা দুজন মিলে ঘুরতে এসেছি। তো আসার পরে ভাবলাম একটু এসেছি যখন তো দেখেই যায়। তো আসলে ভিতরে ঢুকে এত পরিমাণ কবর দেখলাম, তো আমি কখনো এত পরিমাণ কখনো কবর দেখিনি একসাথে, আর এত বড় একটা কবরস্থান। আসলে এখানে যদি আপনার মনটা যদি খারাপ থাকে তাহলে অবশ্যই আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে এবং আপনার নিজেরও মনে পড়ে যাবে যে আপনার নিজেরও একদিন মৃত্যু হবে। আসলে পরিবেশটা খুবই ভালো। আর এখানে সব পাকা করা কবর, হয়তো যেদিকে তাকাবেন শুধু কবর আর কবর। তারপর কবর ভেতরে দেখেন কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে কবরগুলোকে, কত পরিষ্কার। এখানে এই সাইডে যে সমস্ত কবরগুলো আছে সবই কিন্তু পাকা করা এবং টাইলস করা। আর সামনে যে কবরগুলো দেখতে পারতেছেন এগুলো সব বাঁশের চাটি দিয়ে সব ঘেরা, একটা কবরের সঙ্গে একটা কবর মেশা। দেখছেন চুল পরিমাণ পর্যন্ত জায়গা ফাঁকা নেই যে অন্য একটি মৃত লাশ সেখানে কবর দিবে, সেরকম কোনো ফাঁকা রেখে নাই এখানে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে। তো আপনারা দেখতেই পারতেছেন চার সাইড দিয়ে শুধু কবর। আপনারা যদি এখানে আসেন অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। নিরিবিলি জায়গা, কোনো শান্তশিষ্ট পরিবেশ, কোনো মানুষজন নেই, একমাত্র মৃত মানুষ ছাড়া। আপনার আজিমপুর কবরস্থান যত বড় সিম, এটাও অতটাই বড়। তো আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখতেই পারতেছেন বন্ধুরা কত বড় কবরস্থান। আর সামনে যে দেখতে পারতেছেন আমার মামা, উনি ওখানে ভিডিও করতেছে, উনি ফেসবুক লাইভে যে ভিডিও করতেছেন।
দেখছেন বন্ধুরা কতটা কবর এখানে, চুল পরিমাণ পর্যন্ত ফাঁকা নেই। এবং পরিবেশটা অনেক সুন্দর এখানকার। আমরা কিন্তু অনেক দূরে চলে এসেছি, পুরোপুরি কবরস্থানের মাঝখানে। তো বন্ধুরা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।